Good morning kacherbondhu ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে কাজ, গপু দাদাকে খাওয়া, স্নান করা, খাওয়া দাওয়া দিয়ে আজকে প্রচুর কাজ রয়েছে, কারণ আজকে আমার মাসিরা আসবে, রান্না বান্না করবো। অনেক বছর বাদে আসছে আমার মেজো মাসি, আর সঙ্গে আসছে ছোট মাসি আর মেজো মাসির ছেলে ভাই। ওর মেজো মাসির টেস্টিং আছে, আর সেগুলো করে তারপরে আমাদের বাড়িতে আসবে। ব্রেকফাস্ট করে একটু ছাদে চলে আসলাম। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলটার দেখো কালার, এটা আগেও দেখিয়েছি তোমাদের, কি অপূর্ব কালারটা। একবার করে ছাদে না আসলে না ভালো লাগে না। এক একটা দিন এমনও হয় এত ব্যস্ততার মধ্যে থাকি, আসাও হয় না সেভাবে, সকালবেলা করে আসা হয় না। ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে। এগুলোকে না একটু সিস্টেমেটিক ওয়েতে সাজাতে হবে। দেখি সময় পাই না তো, নেক্সট উইকে ভেবেছি একদিন এগুলো সব করবো। আর মেঘলাও হয়ে আছে আকাশটা, আবার বৃষ্টি পড়লেই এই শীতের গাছগুলো সব নষ্ট হয়ে যাবে, এটা নিয়েও টেনশনে আছি। এগুলোকে ঠিকঠাক জায়গায় সব রাখতে হবে। দেখো এখন উপরের ছাদে এসছি, উপরের ছাদটাতেও একবার ঘুরে যাই যে কোথায় কি ফুল। এখন ফুলটা না খুব কমে গেছে, জবা ফুলটা একদমই সেরকম হচ্ছে না। আসলে তো এই সময়টা জবা ফুলের না, ট্রপিক্যাল জবাগুলো হয় তবুও। আর লঙ্কা গাছগুলো দেখো ফুলে ভরে গেছে একদম, অ্যাডেনিয়াম গাছ গাছও তাই। পলাশ গাছটা মনে হয় এক দু বছর লাগবে ফুল আসতে। এখানেও একটা জবা ফুল হয়েছে। আচ্ছা, এটা টগর ফুলের গাছ, লেবু গাছ, গাছটা আছে, লেবুর আছে কিছু লেবু, খুব কম সংখ্যক। এই যে আবার ছাদের ছাদটা নোংরা হয়ে গেছে। আর এই ফুলটার কালার দেখো কি অপূর্ব, দেখো কালারটা, যেন কেউ অনেক সময় ধরে বসে বসে রং করেছে ফুলটায়, এত সুন্দর কালার। আর ছাদে তো খুবই ভালো লাগে আসতে, তাই যখন যখনই আসিস তখনই শেয়ার ফটো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু ছাদে ঘুরে তারপরে নিচে যাব। কিছুটা রান্না সারা হয়েছে আর বসিয়ে দিয়ে এসছি।
আর একদম সকাল সকাল না করলে, মাসিরা বলেছিল সাড়ে এগারোটার মধ্যে চলে আসবে। এতগুলো পদ রান্না তো সকাল সকাল না করলে মানে। চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো বেশ ঝোপড়া হয়েছে। এটা আমার অ্যারামুন্ডা গাছটা, এগুলো প্রুনিং করে দিয়েছি, বেশ ঝোপড়া হয়েছে গাছগুলো। আসলে আমাদের বসাতে দেরি হয়ে গেছে, আরো আগে থেকে বসালে এতদিনে অনেকটা ঝোপড়া হতো গাছগুলো। চলো মোটামুটি একবার এক পাক দিয়ে নিলাম, আজকে বেশি সময় নেই, এবার নিচে যাই।
দেখো এখানে হচ্ছে ভাত, প্রচুর রান্না বান্না হয়েছে। এখানে হচ্ছে চিকেন, একটু অন্যরকমভাবে চিকেনটা করেছি, মেয়েকে টেস্ট করালাম, বললো তো ভালো হয়েছে। আর হয়েছে এখানে ধোকা, এখানে পনির, আর এখানে উচ্ছে ভাজা, এটা রয়েছে আমের টক রয়েছে, আর ডাল রয়েছে। ও আরও আছে, দাঁড়া, যেখানে আছে বেগুন ভাজা, প্রচুর পদ হয়েছে। চলো তোমরা সঙ্গে থাকো, হয়ে গেছে মোটামুটি সবই, ভাতটা বাকি, ভাতটা হলেই হয়ে যাবে।
আজকে না শপে এসেছি অনেক দেরি করে, কারণ আমি রান্নাবান্নার দিকটা দেখছিলাম, তো মোটামুটি বারোটা সোয়া বারোটার মধ্যে হয়ে গেছিলো রান্না, কিন্তু তারপরেও আসতে দেরি হয়েছে আমার। তো এসেই হ্যাঁ এসে এখন একটু বসেছি, এবার একটু ওই কেকগুলো প্যাকিং করবো, আজকে তো ওই কেকের ডেলিভারি আছে। তারপরে যে আছে প্রচুর কাজ আছে, কিন্তু আমি এই খুব টায়ার্ড লাগছে আজকে, শরীরটা ঠিক লাগছে না, তাই এসে বসেছি। তারপরে একটু কেকগুলো প্যাকিং করে খাওয়া দাওয়াটা সেরে নেবো, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আবার নিচে আসবো, এসে শপে থাকবো। দিদিরা তো রেস্ট নেবে, যা করার করবে, আমি শপে থাকবো। আমার ইচ্ছা করছে না কিছু, আজকে মনে হচ্ছে শুয়ে থাকি, খুব টায়ার্ড লাগছে আজকে। চলো তোমরা সঙ্গে থাকো, আমি কেকগুলো ফটাফট প্যাকিং করে নিই, তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
দেখো কেকগুলো এরকম ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে তারপরে এরকম বক্স প্যাকিং হচ্ছে, এরকম বক্সের ভেতরে যাবে করে তারপরে ডেলিভারি হবে।
দেখো চকো চিপস হয়ে গেছে আমার। এই কিছু প্যাকেট একটা নতুন জিপার ব্যাগের প্যাকেট খুললাম, পুরো জিপার জিপগুলো খারাপ, সেগুলো আবার দেখো সেলোটেপ দিয়ে, এই সেলোটেপ বলছি <clears throat> staple করে দিতে হলো, নাহলে তো পড়ে যাবে। অনেকগুলোই প্যাকেট হয়েছে, একটা দুটো চারটে ছটা আটটা দশটা বারোটা, টোটাল বারোটা প্যাকেট হয়েছে। আবার হয়তো কালকেও করতে হতে পারে, আবার পরে বেশি যারা নেয় তখন তাদের প্যাকেট করে দিই, আবার পাঁচশো এক কেজি যারা নেয়, আর অল্প নিলে একশো, এগুলো একশো গ্রামের করে প্যাকেট। চলো এগুলোকে গুছিয়ে রেখে দিই।
এখানে সব গুছিয়ে রেখে দিলাম। হোয়াইট চকো চিপসটাও করতে হবে, তবে এখন করবো না, পরে করব। একটু বসি, যে শরীরটা না ঠিক সুবিধার লাগছে না। এসেন্সও দিদি অনেক করে রেখেছে, মোটামুটি এখন এসেন্স আছে। চলো গিয়ে একটু বসি এবার। দেখো সবে বসে আছি এখন। কে নাম নিচ্ছে যেন আমার। তো যাই হোক, তো মাসিদের তো আসার কথা ছিল, তা মাসির আজকে বোধহয় এনজিওপ্লাস্ট হচ্ছে। আমরা জানতাম না, আমরা জানতাম শুধু ব্লাড টেস্ট। মাসিরা চুঁচুড়ায় থাকে, কলকাতায় থেকে ডাক্তার করাতে বলেছে, কোথা থেকে করাবে সেগুলো দিয়ে দিয়েছে। তো জানলে আমরা যেতে পারতাম। তো যাই হোক, আসবে বলে খুব আনন্দ পেয়েছিলাম। অনেক বছর বাদে মাসি আসতো, তাহলে আমার মেজো মাসি আর ছোটো মাসিও সঙ্গে এসছে, আর ভাই এসছে। এবার যাই হোক, মাসিকে হয়তো বলেনি, যার জন্য আমার ছোটো মাসিও জানে না। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, হসপিটালে খুবই কষ্ট হচ্ছে। আর আমরা জানলে আমরাও যেতে পারতাম, আমরা তো মোটা মোটামুটি জানি সব কিছু, গিয়ে হয়তো সেরকম ব্যবস্থা করতে পারতাম বা বাড়ি থেকে কিছু নিয়ে যেতে পারতাম। আসবে বলে আমি আনন্দের চোটে অনেক রান্না বান্নাও করেছিলাম। সেটা কথা না, রান্না বান্না করেছিলাম বলে, কিন্তু খুবই আর কি দুশ্চিন্তা হচ্ছে। এমনি বলেছিল সাড়ে এগারোটার মধ্যে আমাদের এখানে চলে আসবে, যার জন্য সকাল সকাল উঠে রান্না বান্না করে শেষ করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে খুব টায়ার্ড, খুব টায়ার্ড লাগছে। আবার মেয়েকে নিয়ে ডক্টরের কাছেও যাব। বারবার বিষম খাচ্ছি কেন কে জানে। তো যাই হোক, খুব টায়ার্ড, ডাক্তার কাছে যেতে হবে। মাসিরা কখন আসবে আবার কখন ফিরে যাবে, এমনও যদি করতো, যদি বলতো আমাদেরকে, তাহলে বলতাম আজকে দিনটা থেকে যেতে। এরপরে এতটা ধকল নিয়ে আবার বেশ আড়াই তিন ঘন্টা লাগবে যেতে, নিতে পারবে নাকি সেটাই আর কি চিন্তার। মানে খারাপ লাগছে, মানে খুব উৎসাহতে সব কিছু করেছি, খুব আনন্দে ছিলাম যে আসবে, এতদিন বাদে দেখা হবে। যাই হোক, দেখা যাক এখন নিজে বেরোক সুস্থ হয়ে। ছোটো মাসিও রয়েছে, তারও একদম শরীর তো ভালো নয়, বসতে পারছে না, আর শুয়ে পড়ছে, এখন তো ওখানে তো আর শোয়া যায় না, সেই জন্য আর কি পেরে উঠছে না। আর আমার সঙ্গে বারবারই আমরা ফোনে কথা বলছি, কিন্তু আগে থেকে জানা থাকলে না সব কিছু ব্যবস্থা করে যেতে পারতাম। এখন হুট করে তো জন আমাদের বলেও নি, হুট করে বললে তখন তো যাওয়াটা মুশকিল আর কি। আমার সব আছে, দিদির ক্লাস থাকে, আগে থেকে জানলে ব্যবস্থা করে যেতে পারতাম। যাই হোক, ওই জন্য একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছি। আমাকে আবার ওই সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে, মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যাব, দেখি কি বলে, আসবে কি না, এখানে কি করবে জানি না। তোমরা সঙ্গে থাকো, সবটাই জানাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে।
দেখো কুটু দাদা ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছে। এই উঠে গেছে। পুরো মানুষের মতো নাক ডাকবো না তো, ছোটবেলা থেকে ও খুব নাক ডাকে। অনেক ঠান্ডা লেগেছে, সর্দি সর্দি হয়েছে, গলাটাও খুসখুস করছে। তোমরা কি শুনতে পাচ্ছ? ঠিক আছে, বসেছিলাম তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর নাক ডাকে, ছোটবেলায় তো আরো নাক ডাকতো, একদম বাইরে থেকে বাড়ির বা অন্য ঘর থেকে দূর থেকে শোনা যেত। অনেক মানে দূর থেকে বলতে অনেক বাইরে, বাড়ির বাইরে থেকে একদম গেটে ঢুকতে ঢুকতে শোনা যেত। মনে হয় কেন কেউ নাক ডাক, মানে কোনো মানুষ নাক ডাকছে, কি জোরে জোরে নাক ডাকতে। এখন অনেকটা কমেছে। চলো আমি চা খাচ্ছি বসে, এটা সেকেন্ড রাউন্ড চা খাওয়া। চলো চাটা খেয়ে নি, গলাটা না বড্ড খুসখুস করছে আজকে।
দেখো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মেয়েকে ডক্টর দেখাতে, সেই সল্টলেক অ্যাপোলোতে। ওদের আমাদের আটটার মধ্যে বলেছিল, অ্যাকচুয়ালি সাড়ে সাতটার মধ্যে পৌঁছাতে, তো সম্ভব হয়নি। আর তাও বলেছিল ম্যাক্সিমাম আটটা, পৌনে আটটা থেকে আটটা। এখনই প্রায় আটটা বাজে কুড়ি, পৌনে আটটা বাজে। তো এই ডক্টরের কাছে আবার যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আবার নাম লেখাতে লিখালে দু মাস তিন মাস পরে না হয় আর কি নাম। তো যাই, ওই জন্য একটু টেনশনে আছি বেরোনো, এগুলো কিছু আমি আর ভিডিও করিনি। যেতে যেতে মেয়ে একটু তাই করে দিল। পৌঁছে পৌঁছে দেখিয়ে নিই, দেখিয়ে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
কারণ ডক্টর দেখিয়ে বেরিয়েছি, খুব দেরি হয়ে গেছিলো তো আমি বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আর মেয়েকে ডক্টরের চেম্বারের সামনে পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম অ্যাসিস্ট্যান্টকে গিয়ে নামটা বলতে, তাহলে আর কি মানে ওয়েট করবে আমাদের জন্য। তো যাই হোক হয়ে গেছে, এখন বেরিয়ে এসেছি, বাড়ি ফিরে যাচ্ছি।
দেখো এখন বসেছি মেয়ের প্রিন্ট আউট করতে, ডক্টরের কাছ থেকে ফিরে এসেছি প্রায় পৌনে এগারোটায়। হ্যাঁ, প্রিন্ট আউট করবো, করে তারপর শোয়া, কারণ মেয়ের কালকে এক্সাম আছে, প্রজেক্টগুলো জমা দিতে হবে, আর প্রিন্ট আউটটা করা হচ্ছিল না, করে দিই, করে তারপরে শোবো।
প্রিন্ট আউট করে দেখো ওপরে চলে এসছে, দেখো এতগুলো পেজ প্রিন্ট আউট করা হয়েছে। আর খাওয়া দাওয়া করেই তখন নিচে গেছিলাম, কারণ সন্ধ্যে থেকে দুপুরে এসেই খেয়েছি, আর সন্ধ্যেবেলা থেকে চা বিস্কিট ছাড়া আর কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছিলো। তো এগুলো রেখে দিলাম, ও ওর মতো করে সাজিয়ে নেবে। আর এইখানে দেখো কুটু দাদা মাটির মধ্যে ঘুমো করছে। চলো এবার আমিও শোয়ার তোড়জোড় করবো।
দেখো সব কাজ ছেড়ে চলে এসেছি, খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছিলো। ভীষণ টায়ার্ড, একটু ফোলা ফোলা লাগছে আমার এই পাশটা দিয়ে, জানি না বুঝতে পারছি না। দেখো এদিকটার আন্দাজে, এদিকটার আন্দাজে, এদিকটা হচ্ছে না ফোলা এই জায়গাটা। তো আর একটা হেকটিক দিন গেল, আর একটা ভীষণ টায়ার্ড, মানে শুয়ে পড়তে পারলে বা শুয়ে পড়বো এখন। তো যাই হোক, ব্যস্ততার মধ্যে ভালোই কাটলো দিনটা, কিন্তু মনটা খারাপ হলো মাসিরা আসতে পারলো না বলে। যাই হোক, চলো আজকে তাহলে এই পর্যন্তই থাক, এখন শুয়ে পড়বো, আর একদম পাচ্ছি না। সেই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।